ভিডিওগুলো দেখলে না আপনি নিতে পারবেন না, আপনার অঝরে চোখ দিয়ে পানি ঝরবে যে এগুলো কী দেখতেছি, কি হচ্ছে বাংলাদেশের সাথে। ঠিক আছে, আপনারা যারা বলেন যে এই ভিডিওগুলো ফেক, রিয়েল না, ফেক ভিডিও, তাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলবো যে গত 6 থেকে 7 ঘন্টা ধরে বাংলাদেশে বিদ্যুৎ নাই, বাংলাদেশে ইন্টারনেট নাই। হাজার হাজার প্রবাসী মানুষ তাদের প্রিয়জনদের খবর নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। সেই সব মানুষগুলো ফেক। সেই সব মানুষগুলো তো চেষ্টা করছে বাংলাদেশের তাদের পরিবার পরিজনের সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু তারা তো পারতেছে না। এটা আমার একার কথা না, এটা সব প্রবাসীদের কথা যে তারা পারতেছে না যোগাযোগ করতে। তাহলে কি উদ্দেশ্যে আমাদের বাংলাদেশে আজ পুরো বিচ্ছিন্ন, কোনোভাবেই বাংলাদেশের মানুষের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। আমার ফ্যামিলি বলেন, আপনার ফ্যামিলি বলেন, যারাই প্রবাসী আছে তারা খুবই টেনশনে আছে। তাদের এক একটা সেকেন্ড যে কীভাবে কাটতেছে সেটা তারা জানে। আমি ভিডিও দেখলাম, স্টারলিংক বাংলাদেশ হ্যাশট্যাগ দিয়ে স্টারলিংক বাংলাদেশ লিখবেন, সেখানে চলে আসবে। সেখানে আমি কয়েকটা ভিডিও দেখেছি, আমি একটা ভিডিও শেয়ার করেছি। অনেকে বলবেন এটা রিয়েল না, এটা ফেক। ভাই আমার কথা হচ্ছে, এটা যদি ফেক হয়, ঠিক আছে এটা ফেক, পুরো বাংলাদেশ যে যোগাযোগ, বাংলাদেশের সাথে যোগাযোগ করার যে মাধ্যম, সেই মাধ্যমটা যে বিচ্ছিন্ন করে রেখেছে সেটা কি ফেক? আর কোন দেশে দেখছেন যে এমনি এমনি পুরো ইন্টারনেটের লাইন বন্ধ করে দেয়, বিদ্যুৎ বন্ধ করে দেয়? কোন দেশে দেখছেন? কখন দেয়? নিশ্চয়ই কোনো মোটিভ থাকে তাদের, তারা কোনো না কোনো উদ্দেশ্যে। বাংলাদেশে যারা যারা বড় বড় গদি নিয়ে বসে আছে তাদের মোটিভটা কি তারাই জানে। তারা কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য অবশ্যই বিদ্যুৎ বন্ধ করে রাখছে, ইন্টারনেট বন্ধ করে রাখছে, যেন একসাথে সবাই জড়ো হয়ে আন্দোলন না করতে পারে। নাহলে কেনই এত ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা অলরেডি বাংলাদেশের সাথে কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না। আমি যেসব পেজগুলোকে ফলো করতাম আপডেট জানার জন্য, সেই সব পেজগুলো লাস্ট আমি দেখছি 8 ঘন্টা আগে তারা অ্যাক্টিভ ছিল, এরপর আর তাদের কোনো খবর নেই। কেন নাই? একটা দেশে, একটা পুরো দেশে ইন্টারনেট সেই দেশে একদম বন্ধ করে দেয়া, বিচ্ছিন্ন যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়া, তার মানে হচ্ছে চিন্তা করুন ওই দেশটাতে কী চলছে রাতের বেলা। কেন রাতের বেলা কেন বন্ধ করবে? আমি যে ভিডিওটা দেখলাম, এই ভিডিওটা দেখার পর আমার এত খারাপ লাগতেছিল, মানে আমি নিতে পারতেছিলাম না। ননস্টপ ফায়ার হচ্ছে। ইভেন যারা ভিডিও করেছে তারা অনেক তারা বহুতল মানে অনেক তারা বিল্ডিং থেকে ক্যামেরা, তারা নিজেরা মোবাইলে ভিডিও করেছে এবং বাচ্চা মেয়েটা বলতেছিল ভিডিও করেছে, তারা তাদের বিল্ডিং থেকে ভিডিও করেছে এবং দূর থেকেই ইভেন তারা বলতেছিল যে এত ফায়ার কেন হচ্ছে। ইভেন আমি দেখেছি যে আশেপাশে এত চিৎকার, এত কান্নার আওয়াজ, ইভেন যখনই মানুষ চিৎকার করছে, যখনই মানুষ তারা শাউটিং করছে, তারা চিৎকার করছে, তখনই ফায়ারগুলো, তখনই ব্রাশ ফায়ার, মানে তখনই নন স্টপ ফায়ার করছে এবং সাথে সাথে যখন কিছুক্ষণ পর আবার বন্ধ হয়ে যাচ্ছে, কিছুক্ষণ আবার সবার কান্নার শব্দ, হাউমাউ করে সবাই আত্মচিৎকার করছে এবং সাথে আবার ফায়ার করা হচ্ছে। এই ভিডিওটা আমি দেখে না সিরিয়াসলি আমার কাছে খুব খারাপ লাগতেছে। ঠিক আছে, আমি মানলাম এই ভিডিওটা ফেক, কিন্তু এত ঘন্টার পর ঘন্টা বাংলাদেশে বিদ্যুৎ নাই কেন, বাংলাদেশে ইন্টারনেট নাই কেন, আপনারা যোগাযোগ কেন করতে পারতেছেন না? পুরো রাত কেনই বা একটা দেশে পুরো রাতভর ইন্টারনেট বন্ধ কেমনে হয় আমি সেটা চিন্তা করি, কেমনে বন্ধ হয়, কেনই বা বন্ধ করে রাখছে, নিশ্চয়ই কারণ আছে। রাতের অন্ধকারে কোনো একটা ঘটনা, আমার রাতের অন্ধকারে সবচেয়ে বড় কথা হচ্ছে রাতের অন্ধকারে গণহত্যা চালাচ্ছে, কারণ রাতের বেলায় হচ্ছে সুযোগ, গণহত্যা করে গণকবর দিয়ে দিবে, মানুষের আর কোনো খবর থাকবে না কে কেমনে মরছে, পরে বলবে যে গুম, পরে বলবে যে মিসিং, অপহরণ হয়েছে, এই সেই, ঠিক আছে, সরকারের বিরুদ্ধে তো কেউ বলবে না। রাতটাই হচ্ছে তাদের মানে মেইন পয়েন্ট, রাতের বেলায় যা করার করবে, সেজন্য নেট বন্ধ করে রাখছে ছাত্রদেরকে দমানোর জন্য। খারাপ লাগে যে আমি বাংলাদেশের একজন মানুষ, খারাপ লাগে যে এই খারাপ পরিস্থিতিতে আইসা না যাদের বড় বড় পদক্ষেপ নেওয়া দরকার ছিল সেই সব মানুষগুলো গা ঢাকা দিয়ে বসে আছে, আর আমাদের সরকার তো উড়াল মারছে। ছি, এদের প্রতি মানে ঘৃণা আসে মুখ থেকে। আর আমার মনে হয় যে বাংলাদেশের নতুন প্রজন্ম যারা আছে তাদের চোখে তারা কেমনে পরবর্তীতে চলবে আমি জানি না। আর এই প্রজন্মটা যে কি শিক্ষা নিচ্ছে সেটাও আসলে আমাদের কোনোভাবে জানা নাই। আমরা আসলেই বাঙালি হয়ে লজ্জিত। কোনো কিছু স্বাধীনতার প্রয়োজন ছিল না, এই দিন দেখার চেয়ে স্বাধীনতার কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, পুরো বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে আছে, যোগাযোগ করা যাচ্ছে না। কেনই বা করছে সেটা আপনারা ভালো করেই জানেন। কি হচ্ছে দেশে ওরাই জানে। ইভেন যা হচ্ছে তা খুবই খারাপ হচ্ছে, যেটা মেনে নেওয়ার মতো না।